সেই তুমি আছো, এই তুমি নেই, দিনগুলো স্মৃতি হয়ে শুধু পড়াবে। ও মাশরাফি জুনিয়র।
তাই মজা করার আর কাউকে না পেয়ে আমাকেই ছোট করে কথা বললো।
না না পাখি, সেটা কেন হইব? সেটা না, সেটা না।
আন্টি, ব্যাপারটা আসলে তেমন কিছুই না। আমিও বুঝতে পারছিলাম মামা আসলে ফানি করছে।
আমি তোমার সাথে কথা বলছি না আয়ান, বড়দের মাঝখানে কথা বলার অভ্যাস তোমার এখনো গেল না।
আম্মা তো অনেকভাবেই চেষ্টা করলো, ওই ডাক্তার যে ব্যস্ত, বাড়িতে তো দূরের কথা, হসপিটালে সিরিয়াল পাবো কিনা সন্দেহ।
আমি চ্যালেঞ্জ করে বলছি, মনি ঠিকই ডাক্তার নিয়ে আসবে। মনি আজ পর্যন্ত কোনো চ্যালেঞ্জ হারেনি। আমি নিশ্চিত মনির উপর ভরসা করে আমিও হারবো না।
সবার জোড়াজুড়িতে বিয়ে করতে আমি রাজি হয়েছি, কিন্তু কোনো শর্ত মেনে এই বিয়ে আমি করব না, এটা আমার সাফ কথা।
আমারও সাফ কথা, আপনাকে শর্ত মানতেই হবে।
কোনো শর্ত মেনে কখনো কোনো সম্পর্ক তৈরি হতে পারে না নওরিন।
আপনি শর্ত মানলেই কেবল আমি পাপাকে গিয়ে আমার সম্মতির কথা জানাবো।
ও মামুনি থাক না, আমরা একটু শুনি উনি কি বলেন। বসো বসো বসো।
আচ্ছা আচ্ছা নরেন, তুমি শান্ত হও, তুমি বও তো, বও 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 বস। আচ্ছা এইবার তুমি খুইলা কও তো তোমার শর্তটা কি?
মনিকে কোম্পানির দায়িত্ব দেওয়ার যে সিদ্ধান্ত পাপা নিয়েছে সেটা পাল্টাতে হবে, যে করেই হোক।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
আহা, তাইলে তো শ্বশুর আব্বার সাথে সেটা নিয়ে কথা কইতে হইব। মানে আব্বা যদি মনিরে সরাই দেয় তাহলে তো এটা নিয়ে আর কোনো কথাই থাকে না।
কিন্তু চেয়ারম্যান স্যার কি মনিকে সরাতে রাজি হবে?
পাপাকে আমি চিনি, পাপা কোনোভাবেই রাজি হবে না। আর যদি জানে যে আমি শর্তের বিনিময়ে রাজি হয়েছি, তাহলে আরো বেঁকে বসতে পারে।
আমারও একজনের প্রতি দায়বদ্ধতা আছে, আর সেটা হচ্ছে মনি। চেয়ারম্যান স্যার নিশ্চয়ই বুঝে শুনেই মনিকে দায়িত্ব দেওয়ার কথা ভেবেছেন, তাই মনির সাথে কথা বলার জন্য আমার আসলে একটু সময় দরকার।
মনির সঙ্গে কথা বলতে হবে না মামুনি, আমি মনির হয়ে দায়িত্ব নিচ্ছি। মনি চ্যাম্পিয়ন গ্রুপের দায়িত্ব নেবে না।
কিন্তু নওরিন, আমি তো একটা বিষয় কোনোভাবেই মিলাইতে পারতেছি না। মানে সকালবেলা যখন তোমার লগে কথা হইলো তখনও তুমি বিয়েতে রাজি না, হঠাৎ করে তুমি রাজি হয়ে গেলা, ঘটনাটা কি কত?
কেন মত পাল্টাচ্ছি তা তো আর বলা যাবে না, তার চেয়ে কোনোভাবে বোঝানো গেলে ভালো হতো।
কি হইলো পাখি, বলো না, কি এমন হইলো?
আসলে এই কয়টা বছর উন্নত দেশে থেকে আমি একটা শিক্ষা পেয়েছি, অন্যের মতামত, নিজের ব্যাপারে নেয়ার সিদ্ধান্ত, এসবের প্রতি সম্মান দেখানো উচিত। স্বভাবতই প্রথমে ব্যাপারটা মানতে পারিনি, কিন্তু পরে রিয়েলাইজ করেছি পাপা একা একটা মানুষ, সে যদি আপনার সাথে ভালো থাকে তাহলে আমি আটকানোর কে?
ব্যাস এই তো হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইবার আমি বিয়ার তারিখটা নিয়ে আলোচনা করতে চাই। হ্যাঁ
সুজন, তারিখের ব্যাপারটা পরে ঠিক হবে, আগে খোঁজ নিয়ে দেখ যে চেয়ারম্যান স্যার এখনো রাজি আছেন কিনা।
পাপা রাজি আছে, সে ব্যাপারে কথা হয়েছে আমার। এই বিয়েতে একমাত্র আপত্তি ছিল আমার। আমি যখন রাজি তাহলে আর কোনো সমস্যা নেই।
আয়ান, আমার মাথা ব্যথা করছে।
বুবু, কি হইলো তোমার? বেশি ব্যথা?
মামুনি, এই জন্য ডাক্তার তোমাকে চাপ নিতে না করেছে। তুমি যাও তো ওপর গিয়ে রেস্ট নাও, যাও।
হ্যাঁ ঠিকই বলেছো, আমি ওপরে গিয়ে একটু শোবো।
যাও।
যাও। আসলে হয়েছে কি, বুবুর বিয়ার কথা হইতাছে তো, তাই বুবুর একটু শরম লাগছে। আমার বিয়ের সময় আমারও লাগছিল।
শাট আপ, কাজের কথা বলো।
কাজের কথা?
কথা হচ্ছে যে আপনাদের আপত্তি না থাকলে কালই বিয়েটা হতে পারে, একেবারে ঘরোয়া আয়োজনে।
আমার কোনো আপত্তি নেই, কিন্তু খেয়াল রাখতে হবে ফ্যামিলির বাইরে আমি কাউকে দেখতে চাই না।
ওকে ঠিক আছে, আমি রাজি।
তাহলে আজকে উঠি, বাকিটা পাপা বাসায় এলে আলাপ করে জানাবো। আর আয়ান, তুমি মনির সাথে কথা বলে আমাকে জানাবে।
আচ্ছা ঠিক আছে, আমি জানিয়ে দেবো।
আজকে আসি।
ঠিক আছে মামা। কে জানে মামুনির জীবনটা এখন কেমন হয়।
ওনার এক্সরে রিপোর্টটা দেন তো।
এই যে।
উনি বেশ ভালো রকম আঘাতই পেয়েছেন, তাই ব্যথাটা এত বেশি। এক্সরে রিপোর্ট দেখে আমার ধারণাটা পরিষ্কার হলো, ওনার আসলে দুরকম ফ্র্যাকচার হয়েছে, ক্যালকেনিয়াল ফ্র্যাকচার আর টালার ফ্র্যাকচার।
স্যার একটু সহজ করে বলেন।
জি, ওনার অ্যাঙ্কেলের দিকে প্রচন্ড আঘাতের জন্য ফাটলের সৃষ্টি হয়েছে। আমি ওনার দুটো পাই চেক করেছি, একটা পায়ে অপারেশন করা যাবে।
কোন পায়ে ডাক্তার?
যে পায়ে ওনার জন্মগত সমস্যা রয়েছে, আমরা অ্যাঙ্কেল লিগামেন্টস রিকনস্ট্রাকশন নামে একটা সার্জারি আছে, সেটা করতে পারি।
স্যার, এই সার্জারি করলে কি আমি আগের মতন হাঁটতে পারবো?
সেটা বলতে পারছি না, আপনি হয়তো অপারেশনের পরে আবার পায়ে ভর দিয়ে দাঁড়াতে পারবেন, কিন্তু একটা ঝুঁকিও কিন্তু আছে।
স্যার ঝুঁকি আবার কিসের?
আপনার এই সার্জারির পরে একটা অংশ কখনো ঠিক নাও হতে পারে।
কখনো ঠিক হবে না মানে কি?
এই সার্জারিটা অনেক ক্রিটিক্যাল, 60-40 চান্স। হয় ওনার পা সম্পূর্ণ ভালো হয়ে যাবে, না হলে 40% চান্স আছে উনি সম্পূর্ণ পঙ্গু হয়ে যাবেন।
এটা আবার কেমন সার্জারি? মানুষ তো অপারেশন করে ভালো হওয়ার জন্য, তাই না?
আমি দুঃখিত, আপনার পায়ের অবস্থাটা আসলেই ক্রিটিক্যাল। জন্মগতভাবেই তো সেখানে সমস্যা ছিল, তার মধ্যে আবার এই আঘাতটা পুরো জিনিসটাকে আরো জটিল করে ফেলেছে। তাই আমি নিশ্চিত হয়ে বলতে পারছি না সার্জারির পরে শেষ পর্যন্ত কি হবে।
স্যার আগে তো তুতুল খোড়াইয়া হইলেও হাঁটতে পারতো, অপারেশনের পর কি সেটাও করতে পারবে না?
দেখুন, আমরা তো চাই উনি পুরোপুরি সুস্থ হয়ে স্বাভাবিকভাবে হাঁটুক, কিন্তু এমনও হতে পারে আগে যে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতো সেই শক্তিটুকু হারিয়ে সারাটা জীবন তার হুইল চেয়ারেই কাটাতে হবে।
এটা আবার কেমন অপারেশন স্যার? আমার তো এখন আপনাকেই সন্দেহ হচ্ছে। মানুষ আপনার শিডিউলের জন্য বছরের পর বছর অপেক্ষা করে, অপারেশনের পর যদি তুতুল সুস্থই না হয় তাহলে আপনাকে এনে কি লাভ হলো?
মিস্টার সাগর, কিছু জিনিস একেবারেই ডাক্তারদের হাতে থাকে না, আল্লাহর ইচ্ছার উপরে নির্ভর করে।
তাহলে তোমরা এখন কি করবা?
আমি তো বুঝতেই পারছি না।
আচ্ছা স্যার, আমাদের একটু সময় দেন।
আচ্ছা, অপারেশন করতে চাইলে আমাকে জানাবেন, আমার নাম্বার তো আপনার কাছে আছে। আমি তাহলে আজকে আসি।
তুতুল, ঠান্ডা মাথায় ভাবো, ভাইবে আমারে জানাও। এমনি তো অনেক দেরি হয়ে গেছে, আমার বাসায় যেতে হইব।
ঠিক আছে, ধন্যবাদ তোমাকে।
কি যে এত আলাপ করছে কে জানে রুনা। ওই নরিন মেয়েটা এটা সহজেই রাজি হবে না, কিন্তু রুনা যদি একবার বেঁকে বসে তাহলে তো বিয়েটাই আর হবে না। আল্লাহ একটু রহম করো, একটু রহম করো, আল্লাহ একটু রহম করো।
তোমার দোয়া কবুল হয়ে গেছে,
মানে কি নরিন কি তাহলে
রাজি হয়ে গেছে, তার এই বিয়েতে কোনো আপত্তি নেই।
রাজি হয়ে গেছে? মানে আমার তো বিশ্বাসই হচ্ছে না, এত সহজে রাজি হয়ে গেল।
সহজ কি না কঠিন সেটা আমি জানি না, তবে নরিন আন্টি একটা শর্ত জুড়ে দিয়ে তারপর রাজি হয়েছে।
জানতাম এই মেয়েটাকে আমি হাড়ে হাড়ে চিনি, এটার পেটে পেটে সব কুবুদ্ধি।
সে বলেছে যে মনি যদি চ্যাম্পিয়ন গ্রুপের দায়িত্ব না নেয় তাহলে সে রাজি।
শুধু এইটুকুই, আর কোনো শর্ত দেয়নি?
না তো, তুমি কি আরো কিছু আশা করেছিলে? মামুনি তো শুরুতে কোনো শর্তই মেনে নিতে রাজি হয়নি। আমি মনিকে মানিয়ে নিব এটা বলার পরই বিয়েটা ফাইনাল হলো। এখন শুধু চেয়ারম্যান স্যারের সাথে কথা বলে সবকিছু ঠিক করতে হবে।
দাঁড়াও দাঁড়াও, তুমি কি মনিকে চ্যাম্পিয়ন গ্রুপের দায়িত্ব নিতে নিষেধ করবে? দাদু ভাই, এটা কি ঠিক হবে? যেখানে চেয়ারম্যান সাহেব নিজে মনিকে ঠিক করছেন, মনিও রাজি, সেখানে এটা শোনার পর উনি মানে চেয়ারম্যান সাহেব রাগ করবেন না?
এত কিছু তো চেয়ারম্যান স্যার জানবেই না। আচ্ছা ঠিক আছে, মনি আসুক, ওর সাথে আলাপ করে ঠিক করা যাবে চেয়ারম্যান স্যারকে কিভাবে ম্যানেজ করা যায়। এখন সবচেয়ে বড় কথা, নরেন আন্টি রাজি হয়েছে, এর চেয়ে ভালো খবর আর কিছুই হতে পারে না।
এটা অবশ্য ঠিক কথাই বলেছ। আহারে, দুজন অভাগা মানুষ একসঙ্গে থাকবে, একসাথে নতুন জীবন শুরু করবে, এটা তো অনেক খুশির একটা কথা। তুমি মনিকে ঠিকভাবে বুঝিয়ে বলো দাদু ভাই, কিন্তু তারপর আমার না চিন্তা হচ্ছে, মনি যদি মন খারাপ করে, মানে চ্যাম্পিয়ন গ্রুপের এরকম একটা সুযোগ হাতছাড়া হয়ে যাওয়ার কথা যখন শুনবে।
মন খারাপ করবে না তো, মনি তো এখন থেকে সামনে আরো বেশি ব্যস্ত হয়ে যাবে। সামনে যে জাতীয় দল সিরিজ আছে ওখানেই তোর অভিষেক হচ্ছে।
সেটা জানি, কিন্তু মনি তার এত বড় একটা সুযোগ রুনার জন্য ছেড়ে দেবে, এটা তো কম কথা নয় দাদু ভাই। মনির নিজের জীবনেরও তো একটা ভবিষ্যৎ আছে, তাই না?
দাদু ভাই, মনি তো ক্রিকেট খেলছেই।
আহা দাদু ভাই, সব ক্রিকেটাররা যে ক্রিকেট খেলেই সফল হয় তা তো না। এই কোম্পানির মধ্যে যদি মনির একটা ভূমিকা থাকতো তাহলে একটু নিশ্চিন্ত থাকা যেত আর কি।
দাদু ভাই, তুমি তো একসময় বলেছিলে মৃত্যু ছাড়া পৃথিবীতে আর কোনো কিছুই নিশ্চিত বলে কিছু নেই, তাহলে এখন কেন এসব নিয়ে ভাবছো?
তাও ঠিক। আচ্ছা, কি যেন বলছিলে, ওই বিয়ের তারিখ ঠিক হয়েছে?
ওই তো, তেমন বড় কিছু তো আর হবে না, কালই ছোট একটা আয়োজন করে বিয়েটা পড়িয়ে দিতে চাই।
আবারও ছোট আয়োজন? না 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 দাদু ভাই, এটা আমি মানতে পারবো না। এই বিয়েটা এত সাদামাটা করলে চলবে না। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, অনেক লোকজনকে নাই বা বললাম, কিন্তু কিন্তু খাওয়া দাওয়ার ব্যবস্থাটা একেবারে জম্পেশ করতে হবে। ভালো বাবুর্চি, আমি কিন্তু ভালো বাবুর্চি চাই। হ্যাঁ, আর স্টেজ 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 সাজাতে হবে কিন্তু। হ্যাঁ, একটু নাচা গানা সেগুলো হবে না দাদু ভাই? ডিজের ব্যবস্থা করতে হবে।
ডিজে আনবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দাদু ভাই আমার মনে হয় কি তোমার প্রেশার হাই হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে দাদু ভাই, আমি দেখছি কতটুকু কি করা যায়, আমি দেখছি।
না না শোনেন, আমার কথা তো এখনো শেষ হয়নি দাদু ভাই, আরো আছে তো। কে জানে, হয়তো এটাই আমার জীবনের শেষ আনন্দ আয়োজন। শেষটা একটু স্মৃতিময় করে রাখতে চাই আমি।
স্যার, আগে তো তুতুল খোড়াইয়া হইলেও হাঁটতে পারতো, অপারেশনের পর কি সেটাও করতে পারবে না?
দেখুন, আমরা তো চাই উনি পুরোপুরি সুস্থ হয়ে স্বাভাবিকভাবে হাঁটুক, কিন্তু এমনও হতে পারে আগে যে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতো সেই শক্তিটুকু হারিয়ে সারাটা জীবন তার হুইল চেয়ারেই কাটাতে হবে।
একদিকে পুরোপুরি ঠিক হয়ে যাওয়ার সম্ভাবনা, আরেকদিকে চিরতরে পঙ্গু হয়ে যাওয়ার সম্ভাবনা। কোনটা যে বেছে নেব কিছুই বুঝতে পারছি না।
সাগর, সাগর, তুতুল, সাগর কই?
আম্মা, সাগর তো একটু ওষুধ আনতে গেছে।
ও আচ্ছা ঠিক আছে, আমি আস।
আম্মা আম্মা একটু বসেন না, কথা ছিল।
হ্যাঁ বলো মা, কিছু লাগবো? খাইবা কিছু?
না আম্মা, ডাক্তার কি বলে গেলে শুনেছেন?
শুনছি।
আমি বুঝতে পারছি না কি করব, কি করা উচিত।
কি করা উচিত মানে? না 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 না, এই অপারেশন করা যাবে না।
কিন্তু আম্মা, অপারেশন না করলে তো আমার পাটাও ভালো হবে না।
আবার অপারেশন করলেও তো ঝুঁকি আছে, সারা জীবন হুইল চেয়ারে থাকতে হইব। না না, এমন ঝুঁকি নেওয়া যাবে না।
চোখে বলছেন কেন আম্মা? আমার তো এখন এমনিতেও হুইল চেয়ারেই চলতে হচ্ছে।
আহা, এটা তো চিরদিনের জন্য না। যে পায়ের হাড্ডিটা ভাঙছে, হাড্ডিটা জোড়া লাগানোর জন্য সময় দাও। হ্যাঁ, জোড়াটা লাগলে তুমি সুন্দর করে হাঁটতে পারবা।
সুন্দর করে খড়িয়ে হাঁটতে পারবো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ তাই, তারপরও তো তুমি হাঁটতে পারবা। আর যদি একবারে পঙ্গু হও তাহলে তো সেটাও পারবা না।
তার মানে আপনি ডাক্তারের কথা শুনতে নিষেধ করছেন?
আরে শোনো না, আমার না এই ডাক্তারের কথা একদম পছন্দ হয় নাই। এই দরকার হলে তোমার আমি বিদেশে ডাক্তার দেখাবো, তোমার বিদেশে পাঠাবো।
আম্মা, বিদেশে গেলে তো অনেক টাকার ব্যাপার, এত টাকা কোত্থেকে আসবে?
তাও তো ঠিক, এখন তো আর আমার আগের অবস্থা নাই, এত টাকা জোগাড় হবে কেমনে? সেই ক্ষমতাও নেই যে তুতুলটা একটা ভরসা দেই। ইয়ে মা, তুমি টাকা পয়সার চিন্তা করো না তো, এই টাকার জোগাড় হয়ে যাবে, আমার উপর ভরসা রাখো। হ্যাঁ ভরসা রাখো মা। আচ্ছা তুমি বসো, আমি রান্না বান্নাটা শেষ করে আসি।
আম্মা তো আরেক চিন্তা মাথায় ঢুকিয়ে দিয়ে গেল। কি করা উচিত আমার আসলে?
তার মানে তুতুল মামুনির বিয়েতে থাকতে পারছে না।
আয়ান, তুতুল হাঁটতে পারে না, অন্যজনের সাহায্য নিয়ে তারপর হাঁটতে হয়। ও কেমনে আসবো বলো?
মেয়েটার জন্য আসলেই খারাপ লাগছে। একে তো জন্ম থেকে পায়ের সমস্যা, তার উপর এখন আবার।
যারা তুতুলে মারছে এদের পিটায় আসতে পারলে আমার খুব ভালো লাগে।
থাক বাদ দাও, জানোয়ারদের মেরে আর কি হবে। এখন যদি ডাক্তার দেখিয়ে ও ঠিকভাবে হাঁটাচলা করতে পারে সেটাই ভালো।
সব দোষ আমার কপালের। কপালে ছিল জেল খাটা, জামিনটাও হইল, আর তুতুলেরও সাক্ষী দেওয়ার দরকার হইল না। কিন্তু দেখছো, আমার হইয়া তুতুল সাক্ষী দিতে বাইর হইয়া কত বড় একটা আঘাত পাইলো।
আসলে তুতুলের কপালে আঘাতটা লেখা ছিল। আমি ভেবেছিলাম তুতুল, সাগর সবাইকে মামুনির বিয়েতে আসতে বলবো। এতদিন পর এই বাড়িতে একটা আয়োজন হতে যাচ্ছে, আবার কবে হবে কে জানে।
আচ্ছা, বিয়ের তারিখ কি পাকা হয়ে গেছে?
চেয়ারম্যান স্যারের সাথে কথা হয়নি, তবে কথা বলেই ঠিক করব। আমি তো চাই কালই বিয়েটা হয়ে যাক।
আমিও তাই চাই। শুভ কাজ যত তাড়াতাড়ি হয় ততই ভালো।
ছোটবেলা থেকে নরেন যখনই তার ইচ্ছার বিরুদ্ধে কিছু করেছে, বিনিময়ে একটা না একটা শর্ত সে দিয়েছে।
যদি এমন কোনো শর্ত দেয় তাহলে আপনি কি করবেন?
অবশ্যই মানব না।
না স্যার, নরেন আন্টি এরকম কোনো শর্তই দেয়নি।
আমি যা করছি সেটা ভালো হবে নাকি খারাপ, তবে আমি যেটা করছি সেটা এই পরিবারের ভালোর কথা ভেবেই করছি।